মানুষ যদি চাঁদে যেতে পারে তাহলে আমি সিলেট সিটি কর্পোরেশন ঠিক করতে পারবো না, এটা আমি বিশ্বাস করি না। আমরা সিলেটকে স্মার্ট নগর হিসাবে গড়ে তুলতে চাই। এমন কিছু আমাদেরকে করে দেখাবে, সমস্ত বাংলাদেশ তো বিশ্বকে তাক লাগিয়ে দিবে। আমি এক ক্ষুদ্র মানুষ, মাননীয় প্রধানমন্ত্রী আমাকে সিলেটের মানুষের কাছে পাঠিয়েছিলেন বিগত 21 জুন। আমি নির্বাচনে আমি যখন মানুষের কাছে গেলাম, উনি আমাকে বলেছিলেন, তুমি তোমার মা বোনদের কাছে যাও, তোমার 50% উইমেন্স তাদের কাছে যাও, তোমার মুরব্বিয়ানদের কাছে যাও, বিশেষ করে তোমার যারা শিক্ষিত সমাজ, যারা দেশকে নিয়ে, তোমার সিলেটকে নিয়ে, সিটিকে নিয়ে যে ভাবেন, সাংবাদিক সহ সবার কাছে যাও, গিয়ে তোমার মনের কথা বলো, তাদের কাছে যাওয়ার চেষ্টা করো, তারা কি চায় এটা বোঝার চেষ্টা করো, তাদের মনের ভাষা বোঝার চেষ্টা করো। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে পায়ে সালাম করে সেদিন আমি ওনাকে ওয়াদা দিয়েছিলাম, আপনি আমার জন্য দোয়া করবেন। সিলেটে আসলাম, আমি গর্বিত, আমি ক্ষুদ্র মানুষ হিসাবে আমি গর্বিত, সিলেটের মানুষ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। তাদের প্রত্যাশা, তাদের অনেক স্বপ্ন আমাকে নিয়ে, সিলেটকে নিয়ে, তাদের সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে আমাদের এখানে যারা বসে আছেন, প্রশাসন থেকে শুরু করে আমাদের গুণীজন, আমাদের মেধাবী লোকজন, আমাদের বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়, আমাদের তিনটি বিশ্ববিদ্যালয় আছে, একটি শাহজালাল বিশ্ববিদ্যালয়, একটি কৃষি বিশ্ববিদ্যালয়, একটি মেডিকেল বিশ্ববিদ্যালয়, আমাদের ইউনিভার্সিটি কলেজ, আমাদের বিভাগীয় কমিশন, আমাদের জেলা প্রশাসক, পুলিশ, মেট্রোপলিটন পুলিশ, সবার সম্মিলিত প্রচেষ্টায় আগামী দিনে আমরা এই যে স্মার্ট, মাননীয় প্রধানমন্ত্রীর যে স্মার্ট বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশে আমরা সিলেটকে স্মার্ট নগর হিসাবে গড়ে তুলতে চাই। তাহলে আমাদের কি করতে হবে? প্রথমে আমাকেই স্মার্ট করে তুলতে হবে। আমি তো এই নতুন প্রজন্মের মতো আসলে আমরা এত স্মার্ট না। তো আজকের যে প্রজন্ম, আজকে এখানে যারা বসে আছেন কর্তা ব্যক্তিরা, যারা আগামীর বাংলাদেশ গড়ার গঠনে মাননীয় প্রধানমন্ত্রীর যারা সৈনিক, যারা প্রশাসনে কাজ করছেন, যারা সমাজের বিভিন্ন স্তরে বিশ্ববিদ্যালয় সহ, তারা কিন্তু যে মাননীয় প্রধানমন্ত্রীর যে গাইডলাইন, আগামীর বাংলাদেশ হবে একটি স্মার্ট বাংলাদেশ, এক কথা প্রযুক্তি নির্ভর বাংলাদেশ। আমরা ও ইকোনমিক্যালি এগিয়ে যাব। মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে আজকে সামনে যারা বসে আছে তারা উদ্ভাবনী শক্তি, তাদেরকে এগিয়ে। আমরা অনেক সময় বলি এটা আমরা সম্ভব না, পারবো না। আমাকে অনেকেই বলেছে, সিলেট কি তুমি পারবা কিছু করতে? আমার তো মনে হয় না। অনেক শিক্ষিত, যোগ্য, অনেক মেধাবী লোকজন আমাকে বলেছে। আমি একটু হেসে, যেহেতু আমার যোগ্যতা, বুদ্ধিমত্তা এত বেশি না, তারপরে আমার একটা কনফিডেন্ট ছিল যে এই কারণে আমি ছোট্টবেলা থেকে একটি আশাবাদী মানুষ। আমি বলেছি যে মানুষ যদি চাঁদে যেতে পারে তাহলে আমি সিলেট সিটি কর্পোরেশন ঠিক করতে পারবো না, এটা আমি বিশ্বাস করি না। এটার প্রয়োজন মানুষের অনেস্টি, সিনসিয়ারিটি, কমিটমেন্ট এবং ইউনাইটেডলি কাজ করা, সমাজের প্রত্যেকটি অংশকে কাজে লাগানো, মানুষকে অ্যাওয়ারনেস বিল্ড আপ করা, তাহলেই কিন্তু সম্ভব। এইটা শুধু সিলেট সিটি কর্পোরেশনের প্রত্যেকটি ক্ষেত্রেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, প্রধানমন্ত্রীর সুযোগ্য উত্তরসূরি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আইসিটি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। আমি আপনাদের আজকের যে বাংলাদেশের যিনি আইসিটি মিনিস্টার জুনায়েদ আহমদ পলক, উনি কিন্তু একটি গ্রাম থেকে উঠে আসা মানুষ, এত বড় নেতা ছিলেন না উনি, কেউ তাকে চিনত না, এমপি হওয়ার আগেও বাংলাদেশে কেউ চিনত না। আজকে কিন্তু দীর্ঘদিন আইসিটি মিনিস্টার হিসেবে he is doing very very well. আমার ধারণা এত বেশি ছিল না, কিছুদিন পূর্বে রাজশাহী উনি আমাকে নিয়ে গেলেন, আমি তার কথাবার্তা, তার ডাইনামিজম দেখে কথাবার্তা আমি মুগ্ধ। আমার যে আরো কিছু প্রশ্ন ছিল ওনাকে নিয়ে, এটা থেকে আমার 1000 গুণ পজিটিভনেস বেড়ে গিয়েছে। কারণ একটা মানুষ তার কর্মদক্ষতা দিয়ে সে প্রমাণ করতে পারে, সেই প্রমাণ করেছেন উনি। মাননীয় প্রধানমন্ত্রী যে এগিয়ে যাওয়া বাংলাদেশ, এই এগিয়ে যাওয়া বাংলাদেশকে আমরা, আমাদের এই যে আগামীর প্রজন্ম আমার সামনে আছেন সিলেটের, তো আমি আশা করব এখান থেকে একজন এমন কিছু আমাদেরকে করে দেখাবে, সমস্ত বাংলাদেশ নয় বিশ্বকে তাক লাগিয়ে দিবে। এটাই আমরা আশা করি। এটা সম্ভব, কিন্তু অসম্ভব কিছু না। মানুষের মধ্যে মেধা, বুদ্ধি, কোয়ালিটি আছে, এটাকে এক্সপ্লোর করতে হবে।